তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠী সংঘর্ষের জেরে আহত 6। তৃণমূল কর্মীদের বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগ করল তৃণমূলের একে অপরের বিরুদ্ধে। সম্প্রতি হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি পরিবর্তন করেছে দল। ফরিদ জমাদারকে সরিয়ে সিরাজুল ইসলামকে হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। এই নিয়ে গত কয়েক মাস ধরে হাড়োয়াতে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে গণ্ডগোল ঝামেলা লেগেই রয়েছে বিভিন্ন জায়গায়। পাশাপাশি হাড়োয়া ঝাড়াতলার গড়াসুড়ি গ্রামে সোমবার সন্ধ্যাবেলায় বেশ কয়েকজন তৃণমূল কর্মীদের মারধরের পাশাপাশি তাদের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করা হয়েছে অপর তৃণমূল কর্মীদের পক্ষ থেকে। বর্তমান তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সিরাজুল ইসলাম ও মিনাখা বিধানসভার বিধায়ক উষারানী মণ্ডলের স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলের অনুগামীদের বেধড়ক মারধর করা হয় ও তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়। এই ঝাড়াতলা এলাকার শান্তিরাম মণ্ডল, বাপ্পা মণ্ডলের বাড়িতেও ব্যাপক পরিমাণে ভাঙচুর চালানো হয়েছে। এমনকি শান্তিরাম মণ্ডলের বাড়ির এক মেয়ের বিয়ে দেওয়ার জন্য 5 লক্ষ টাকা সোনার গহনা রেখেছিল, সেই সোনার গহনাও নিয়ে চলে যায়। পাশাপাশি মাধব মণ্ডল, তুফান মণ্ডল সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মীদের ব্যাপক পরিমাণে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি ফরিদ জমাদার ও যুব তৃণমূলের সভাপতি আব্দুল খালেক মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। এদেরই অনুগামী মনোরঞ্জন মণ্ডল, হাস্য মণ্ডল, জয়দেব মণ্ডল, অমিত মণ্ডল তৃণমূলের কর্মীরা ভাঙচুর ও লুটপাট চালায় বলে অভিযোগ উঠেছে। পাল্টা অপর গোষ্ঠীর অভিযোগ, তাদেরকে তৃণমূলের বিধায়কের স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলের দলবল লোহার রড অস্ত্র দিয়ে প্রচণ্ডভাবে মারধর করেছে এবং মাথাও ফাটিয়ে দিয়েছে। গুরুতর অবস্থা হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক ট্রিটমেন্ট করিয়ে কলকাতায় তাদের রেফার করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছে যায় হাড়োয়া থানার বিশাল পুলিশ বাহিনী। ইতিমধ্যে এই ঘটনায় মধুসূদন মণ্ডল নামে একজনকে গ্রেপ্তার করেছে হাড়োয়া থানার পুলিশ। এই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কটাক্ষ করতে ছাড়ল না বিরোধী দলও।
হ্যাঁ, কারা কারা
ওনারা খালেকের লোক আর আমরা মাস্টারের লোক। ওই যে হাস্য মনো তারও আমরা মাস্টার হয়ে আছি।
এরা কি ভেঙেছে?
হ্যাঁ, তারই জন্যই আমাদের এই বিপদ।
কারা কারা ভেঙেছে?
হ্যাঁ, মেরেছে ওই তো হাস্য মনো তারও খালেকের লোক, বার আমরা মাস্টারের দলে রয়েছি বলে আমার তার জন্য আমাদের এই পরিণতি।
মাস্টারকে
মাস্টার মৃত্যুর মাস্টার এমএলএ উষারানী ওর
মূলত মারলো কেন? কারা মারলো? কাদের দলের লোকেরা মারলো?
ওই তো হচ্ছে গিয়ে এখন ধরো খালেকের দলের লোক, ওরা খালেকের হয়ে আছে, আমরা মাস্টার হয়ে আছি, তাই জন্য।
কেন মারার কারণটা কি?
মারার কারণে ওই পার্টি পার্টিকার ঝামেলা, পার্টি পার্টিকার ঝামেলা। এর থেকে 1 বছর আগে হয়তো আমার স্বামীর এরকম করে উই করে হাত মাত ভেঙে দিয়ে গেল, দিয়ে মেরে এই ঘর বাড়ি ভেঙে চুরে রেখে দিয়ে গেল, দিয়ে আবার ফের এই তাই, আবার এই ফের আজকে তাই করে গেল।
এখন তো এই অবস্থা কেন?
আমরা ছোট বাচ্চা নিয়ে এখানে বসেছিলাম, কয়েকজন এসে আমাদের বাড়িতে তছনছ করে ভেঙে দিয়ে গেছে। এই ঝামেলাটা আজকের না, এক বছর ধরে এই ঝামেলাটা চলছে। এই জ্যৈষ্ঠী মাস আসলে এক বছর হবে। আমার শ্বশুর মশাই উঠোনে বসেছিল, বাড়ি এসে ভেঙে গেছে। মনো তারক হাসু বাড়ি এসে ভেঙে গেছে, হাতটা
এরা কারা?
জয়দেব সেটা নেতা, সেটা পঞ্চায়েত নেতা।
এমনভাবে ভেঙেছে, এমনভাবে ভেঙেছে হাতটা পুরো, এই দেখুন, এই রিপোর্ট এখানে আছে, এমনভাবে ভেঙেছে, এমনভাবে ভেঙেছে তার হাতটা কিছু করতেই পারছে না, গালে তুলে ভাত খেতে পারছে না।
বলো না, সেটা পঞ্চায়েত নেতা, বলো না, সে নেতা হয়ে এই ফিল্ডে সেই কাজ করতেছে, সে গ্রামের সদস্য,
এই এক বছর হয়ে গেছে। আমরা গরিব মানুষ, মনোহাস্য জয়দেব, এরা হচ্ছে জয়দেব হচ্ছে নেতা, এখন সদস্য হয়েছে আর কি গ্রামে সদস্য হয়েছে, এই বিধানসভার গ্রামের সদস্য হয়েছে।
এ কারা কারা মেরেছে? কারা এরা? কারা? কোন নেতা? কিসের নেতা? কিসের নেতা? তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূলের সদস্য হয়েছে।
আর আপনারা মানে কি দল করেন?
আমরাও তৃণমূল করি। দিনের পর দিন আমরা বাড়ি এসে অত্যাচার হচ্ছে, দিনের পর দিন। আমরা বাড়িতে বসে ছোট ছোট বাচ্চাকে নিয়ে বসতে পারছি না।
কি
আমরা এখানে বসে আছি, হঠাৎ একদল এসছে, আমাদের ওইসব ভেঙে তছনছ করে দিয়েছে।
কি চাইছেন কি?
চাইছি আমাদের এটা বিচার হোক।
ওনার।